নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কুকিং চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি বাঁধাকপির পকোড়া। তো দেখো কি কি নিয়েছি। এখানে এটা বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, এটা হচ্ছে বেসন, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর লাগছে নুন হলুদ।
মোটামুটি আইও না, আরো আর একটা গাড়ি আছে, আরেকটা আছে, আরেকটা আছে, এটাও চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা চায়। এই কাগজপত্র দিয়ে দেবো
পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দিলাম,
আছে না,
হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি,
আরো তোমরা থেকে মালাই না এই মালগুলো আনতে পারবা, মনে করো তাহলে বিয়ে করতে তাহলে তোমার কিছু ধান্দা হয়ে যেত।
নুন দিয়ে দিচ্ছি।
এটা ছিল তো আমার এখানে আছে তো গোডাউন।
বন্ধুরা এটা একটু মেখে নিয়েছি, এবার আমি বেসন দিয়ে দিচ্ছি।
আর মনে করো যে আড়াইশো টাকা করে একশো টাকা
বন্ধুরা এটা মাখা হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি।
তুমি তো আমি ওই বাগানে হাটগুলো আছে না, ওই বাগানে হাটগুলো শুধু লাগাও, জায়গা থেকে যায় তো, জায়গা থেকে সমস্তলা যায় তো, ও অটো দিয়ে যায়, হ্যাঁ যায় তো, এই জায়গা থেকে যায় তো, কটা বিহারি যায়, অনেক হয় তো সমস্তলা বাজার থেকে ওরা বারো মাস বিক্রি করে তো। ওরা তো এখন এখন মনে কর না, এখন।
বন্ধুরা আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, হয়ে গেছে, এগুলো আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা আমি নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার বাঁধাকপির পকোড়া রেডি। তোমাদের কেমন লাগলো রেসিপিটা? ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আমি তৈরি করেছি পকোড়াটা। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করে দিয়ে, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর তোমরাও অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, ভালোই লাগে খেতে। এটা ডাল ভাতের সঙ্গে যে কোনোভাবে ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।